সৌদি আরবে মোবাইল ফোনের প্রতারণার মাধ্যমে হাতে নেওয়া হচ্ছে লক্ষ লক্ষ টাকা। এমনই সৌদি আরবে অন্তত 24 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে এশিয়ার বিভিন্ন দেশের নাগরিক রয়েছে। তবে তাদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যা কতজন বা নিশ্চিতভাবে বাংলাদেশে আছে কিনা সে ব্যাপারে নিশ্চিত করা যায়নি। দেশটির ইংরেজি দৈনিক সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী রিয়াদ থেকে মোবাইল ফোন প্রতারক চক্রের এই 24 সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। রিয়াদের প্রসিকিউটর বলে, সংযুক্ত সৌদি আরবের বিভিন্ন বড় বড় কোম্পানিতে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি ও ভুয়া পুরস্কারের অর্থ দিতেছেন বলে মোবাইল ফোনে কল করে অর্থ হাতে নিত এই সমস্ত প্রতারক চক্র। তাদের বিরুদ্ধে এসব অভিযোগের সত্যতা মিলেছে। বিচারের জন্য এশিয়া প্রতারক চক্রের এই সদস্য আমিরাতের আদালতে পাঠানো হয়েছে। প্রসিকিউটর বলে, সন্দেহভাজন এই প্রতারক চক্র এক ব্যক্তির মোবাইলে ফোন করে বলেছিলেন তিনি 5 লাখ রিয়াল পুরস্কার দিতেছেন। পুরস্কারের টাকা তার কাছে স্থানান্তরের খরচ হিসেবে কিছু অর্থ প্রতারক চক্রের এক সদস্যের নাম্বারে পাঠাতে বলে। এজন্য ওই ব্যক্তি মোবাইলে তার একটি অ্যাকাউন্ট নাম্বার দেয়। তারা যে ভুয়া নয় এটি বোঝানোর জন্য ওই ব্যক্তিকে বলা হয় এটা গোপন নাম্বার। পরে ওই ব্যক্তি প্রতারকদের নাম্বারে অর্থ পাঠিয়ে দেন। অর্থ পাঠানোর পরই মোবাইল ফোন বন্ধ করে রাখে প্রতারক চক্র। এই ঘটনা তদন্তে নেমে পুলিশ প্রথমে সন্দেহভাজন 17 জনকে গ্রেপ্তার করে। পরে তাদের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে প্রতারক চক্রের আরও 7 সদস্যকে গ্রেপ্তার করা হয়। সৌদি প্রবাসী ভাইরা, আজকাল সময় খুবই খারাপ যাচ্ছে। আমরা সকলে জানি সৌদি আরবে আমাদের কাজের অভাব, তাই বলে আপনারা কেউ কোনো অবৈধ কাজ করে নিজের বিপদ ডেকে আনবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে যেহেতু পাঠিয়েছে, আমাদের রিজিকের ব্যবস্থা তিনি অবশ্যই করবেন। আমাদেরকে অবশ্যই এই সমস্ত অবৈধ পন্থা পরিহার করতে হবে। ভিডিওটি আমরা অবশ্যই সৌদি প্রবাসীদের সঙ্গে শেয়ার করব, যাতে সবাই এই বিষয়ে সতর্ক থাকে। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।